আমার একটি মেয়ে হয়েছে, কিন্তু তাকে দেখভাল করার মতো শরীরের অবস্থা আমার নেই, আর আমাকে দেখার মতোও কেউ নেই। একটা কাজের লোককে খুঁজছিলাম যে আমার বাচ্চাটাকে দেখতে পারবে। সব দিকে খবর লাগিয়েছি, কিন্তু কোথাও পাওয়া যাচ্ছে না। একদিন হঠাৎ আমার স্বামী একটা বাচ্চা মেয়েকে নিয়ে এলো। তার কত 10-12 বছর বয়স হবে। এনে আমাকে বলল, এই নাও, আমাদের বাচ্চাকে ও দেখতে পারবে ভালোভাবে। আমি বললাম, এইটুকু বাচ্চা মেয়ে ও কী দেখবে, ও কী জানে যে বাচ্চাকে দেখবে? আমার স্বামী তখন বলল, আসলে এর কেউ নেই, ওর মাসির বাড়িতে মানুষ, কিন্তু ওর মাসি মেসো কেউ ওকে দেখতে পারে না। তাই ও নিজের থেকেই বলছিল যে আমার একটা কাজ দেখে দেবে বাবু। আমি যখন স্টেশনে বসেছিলাম, ও এসে বারবার আমাকে বলছিল। আমি তখন ওকে বললাম যে তুই কি বাচ্চা দেখাশোনা করতে পারবি? ও তখন বলল হ্যাঁ। আমি বললাম ঠিক আছে, চল আমার সাথে, বলে ওকে নিয়ে চলে এসেছি। আমি বললাম, ওর মাসি জানে? পরে আবার কোনো সমস্যা করবে না তো? আমার স্বামী তখন বলল, ওর কাছে ওর মাসির নাম্বার রয়েছে। সেই নাম্বারে আমি ফোন করেছিলাম, করে বলতে উনি সমর্থন করলেন, বললেন যে হ্যাঁ, ওকে নিয়ে যাও, আমাদের কোনো আপত্তি নেই। এবং সেটা আমি রেকর্ডও করে রেখেছি, যাতে পরে কোনো সমস্যা না হয়। ব্যাস, তাহলে তো ভালোই হলো। তারপর আস্তে আস্তে সে আমার বাচ্চার দায়িত্ব নিতে শুরু করলো। না, আমি কোনো চাকরি করি না, তবু যেহেতু আমি পারছি না, তাই কিছু কিছু কাজের জন্য একজনকে দরকার, তো সেই হিসেবেই ওকে রাখা। ও এমনি সবই করছে, কিন্তু আমি কেন জানি না ওকে দেখে আমার ঠিক ভালো লাগে না। ওকে আমি জিজ্ঞেস করেছিলাম, তোর বাবা মা কেউ নেই? ও তখন বলেছিল, না, আমার বাবা মা কেউ নেই, আমার মাসিমার কাছেই আমাকে রেখে গেছিলো আমার মা মারা যাওয়ার আগে। কিন্তু আমার মাসিমা আমাকে ভালোবাসে না, আমাকে খুব খাটায়। আমি বললাম যে তুই লেখাপড়া করিসনি? তোকে লেখাপড়া করানোর জন্য স্কুলে ভর্তি করায়নি? বললো যে হ্যাঁ, আমাকে ভর্তি করিয়েছিল, কিন্তু আমার পড়াশোনা করতে ভালো লাগে না, সেই জন্য আমার মাসি মেশোর রাগ আমার উপরে। আমি তখন ভাবলাম, এ তো ভারী মুশকিল, পড়াশোনা করাতে চায় অথচ করতে চায় না, এরকম বাচ্চা আমি কখনো শুনিনি। তখন ওর প্রতি আমার খুব রাগ হলো। আমি বললাম, পড়াশোনা করতে ভালো লাগে না তো কি ভালো লাগে? ও তখন বলল, আমার কাজ করতে ভালো লাগে সবার বাড়িতে। আমি বললাম, ভারী মুশকিল, যে নাকি পড়াশোনা করতে চায় না কাজ করতে চায়। তখন বললাম, তুই আমার বাচ্চাকে দেখাশোনা করবি এবং পড়াশোনাও করবি। তখন ওর মুখটা দেখলাম একটু কালো হয়ে গেল।
আমি বললাম, কিরে পছন্দ নয় কথাটা? ও তখন মাথা নেড়ে চলে গেল। তারপর বেশ কয়েক বছর কেটে যায়, বাচ্চা আমার বড় হয়ে গেছে অনেকটাই। তখন আমি ওকে বললাম যে তুই এবার বাড়ি যাবি? তুই কি এখন চলে যেতে চাস? যেহেতু আমার মেয়ে বড় হয়ে গেছে, আর তো তোকে প্রয়োজন আমার খুব একটা লাগবে না। এবার তুই যদি বলিস আমি পড়াশোনা করব, আমি তোকে পড়াশোনা করাবো, বল তাহলে কি করবি? ও বললো, আমি পড়াশোনা করব না, আমি তোমার কাছেই থাকবো, কাজ করব। আমি আর কিছু বললাম না, কিন্তু ও যতই কাজ করুক না কেন ওর প্রতি আমার একটা মনে ক্ষোভ রয়েছে যে পড়াশোনা করতে চায় না, এরকম বাচ্চা আবার হয় নাকি? হ্যাঁ, পড়াশোনা ভালো লাগে না সে বিষয়টা আলাদা, কিন্তু পড়াশোনা করতে চায় না অথচ কাজ করতে চায় লোকের বাড়িতে, এরকমটা হয় বলে আমার কোনো জানা নেই। আমি বললাম, ঠিক আছে, তুই একটু আজকের ওর কাছে থাক, আমি একটু বাজারে যাব। আমি এখন 11টা বাজে, আমি এখন যাচ্ছি, কিন্তু ফিরবো কখন ঠিক নেই, তুই একটু ওকে দেখিস, বলে আমি বেরিয়ে গেলাম। তারপর আসতে আমার অনেকটা সন্ধে হয়ে গেছিল। এসে দেখি ও আমার বাচ্চাকে সন্ধেবেলার খাবার জোগাড় করে গুছিয়ে খাওয়াতে বসেছে। আমি এসে দেখলাম এই দায়িত্বটা কিন্তু ওকে কখনো আমি দিইনি, খাওয়ানোর দায়িত্ব। ও আমার বাচ্চার জামা কাপড় কাচে, বিছানা পরিষ্কার করে, কাঁচা জামা কাপড় তুলে গুছিয়ে রাখে, কিন্তু খাওয়ানোর দায়িত্ব কখনো ওকে দিইনি আমি। আজকে যেহেতু আমি ছিলাম না, কিন্তু আমি এসে দেখলাম যে ও এমন সুন্দর করে গুছিয়ে খাবার খাওয়ায়, দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। আমি ওকে খুব ভালোবেসেই বোঝালাম যে দেখ, তুই সব কিছু পারিস, কাজ করতে পারিস, সব কিছু গুছিয়ে করতে পারিস, কিন্তু পড়াশোনাটা যদি না করতে পারিস তো তোকে কেউ কোনোদিনও মূল্য দেবে না। তুই একটু আমার কথা রাখ, তোর ভালোর জন্যই বলছি। ও তখন আমার কথায় সম্মতি জানালো। আমার তো ভীষণ আনন্দ হচ্ছে, এতদিন ধরে বুঝিয়ে আসছি, কোনোদিন বোঝেনি। তারপর আস্তে আস্তে আমার মেয়ে এবং ওর দুজনের পড়াশোনা শুরু করালাম, দুজনকেই একসাথে শেখানো শুরু করলাম। তারপর ওকে একটা স্কুলে ভর্তি করিয়ে দিলাম। অবশ্য যে ক্লাসে দিলাম সেই ক্লাসে আর সকলের থেকে একটু বড়ই বটে, ওকে আমি বলেছি, তুই লজ্জা পাবি না, তুই বরং সকলের কাছ থেকে শেখার চেষ্টা করবি ক্লাসে। তারপর আস্তে আস্তে সে অনেকটা দূর এগিয়ে গেল, মাধ্যমিক পাশ করলো এবং মোটামুটি ভালোভাবেই পাশ করলো। তারপর পড়াশোনাতে ওর এতটাই মজা এসে গেছিলো, ও আমাকে বলল, বৌদি আমি উচ্চ মাধ্যমিক পড়ব। আমি বললাম, কোনো অসুবিধা নেই, পড়, তুই যতদূর পড়তে চাস আমি ততদূর পড়াবো। এইভাবে ও অনেক এগিয়ে গেল, উচ্চ মাধ্যমিক পাশ করলো, গ্র্যাজুয়েশন কমপ্লিট করলো। তারপর বিভিন্ন চাকরির পরীক্ষাতে বসতে লাগলো। বসতে বসতে হঠাৎ একটা চাকরি লেগেই গেল, প্রাইমারি স্কুলের টিচার। এখন ও অনেক বড় হয়েছে, ওকে আমরা ভালো পাত্র দেখে বিয়ে দিলাম। এখনও আমার বাড়ির মেয়ের মতো আসা যাওয়া করে। ওর আত্মীয় বলতে আর কেউ নেই আমরা ছাড়া। মেয়েটা বাচ্চা ছিল, তাই ওকে গড়ার সময়টা আমি পেয়েছি, ওকে নিজে হাতে করে গড়েছি। ও আজও সেই অবদান আমাদের ভোলেনি। আমাদের কোনো সমস্যা হলে ওই চলে আসে আমাদের দেখতে, ওর কোনো সমস্যা হলে আমরা চলে যাই। এইভাবে একটা কোথাকার কে, যাকে আমরা চিনি না জানি না, সে আমার পরিবারের সদস্য হয়ে গেল। ওকে পড়াশোনা শেখানোটা আমাদের কর্তব্য বলে মনে করেছি। ভালোবাসার সাথে সাথে কর্তব্য পালন করাটাও খুব জরুরি। ও আমার বাড়ির কাজের লোক ছিল, আমার কোনো দরকার ছিল না ওকে পড়াশোনা শিখিয়ে বড় করার। কিন্তু আমার মানসিকতা বলেছিল, ওইটুকু একটা বাচ্চা মেয়ে, ওর জীবনটা এখন পড়ে আছে, বাবা মা কেউ নেই, পড়াশোনা না শিখলে কেউ ওকে পাত্তা দেবে না। তাই নিজের দায়িত্ব মনে করে, কর্তব্য মনে করে ওকে স্কুলে ভর্তি করাই, পড়াশোনা শেখাই। তাই শুধু ভালোবাসলে চলবে না, ভালোবাসার সঙ্গে কর্তব্য পালন করা, দায়িত্ব পালন করাটাও বিশেষ জরুরি।